আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে Khirsha patishapta pitha বানিয়ে দেখাবো। খুবই সহজ আর খুবই মজাদার। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি গরম হয়ে আসলে আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম হাফ কাপ। আমি এখানে বাজারের কেনা শুকনা চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে দুই তিন মিনিট ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড় হাফ কাপ আর নারিকেল কুড়া দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। নারিকেল কুড়া আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, দলা পেকে আছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর লিকুইড দুধ আমি হাফ লিটার দুধ জাল করে ঘন করে দেড় কাপ করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আরও ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টি একটু কম হয়েছে, মিষ্টি স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন, কমিয়ে বাড়িয়ে। এখন আমি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নেব। বেশি শক্ত করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যায়। এরকম অবস্থায় এখন চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছে শুকনা আতপ চালের গুঁড়া দেড় কাপের মতো, আর দিয়ে দিচ্ছি ময়দা এক কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ, আর ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। হাত দিয়ে ভালো করে এইরকম করে মাখিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে, একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। বেশি গরম দেওয়া যাবে না, হালকা কুসুম পানি দিয়ে মেখে নিতে হবে। এখানে তিন কাপের একটু কম পানি লেগেছে। ব্যাটারটা পাতলা করতে হবে, ঘন করলে হবে না। এরকম কনসিস্টেন্সি হবে। ব্যাটার একদম রেডি। এখন আমি চুলায় একটা প্যান বসে প্যানটা গরম করে নিয়েছি। এখন সামান্য পরিমাণে তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তারপরে আমি এখানে দুই চামচ বাটিতে তুলে তারপরে অরেঞ্জ ফুড কালার দিয়ে মিক্স করে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে প্যানটা আমি তেল দিয়ে মুছে নিয়েছি। এখন ব্যাটার দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তারপরে আমি সাদাগুলো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে উপরে একটু শুকনো হয়ে আসলে আমি ভিতরে পুর দিয়ে দিচ্ছি, দিয়ে রোল করে নিচ্ছি। তারপরে উল্টিয়ে পাল্টিয়ে তুলে নেব।
হয়ে গেছে। এইরকম করে সবগুলো আমি ভেজে নেব। আপনারা চাইলে এক কালারও করতে পারেন। আমি দুই কালার করলাম যে দেখতে ভালো লাগবে এর জন্য। আর ভিতরে পুরো একটু বেশি দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু ক্ষীর পাটিসাপটা পিঠা। খুবই টেস্টি, আপনারা একবার হলো এরকম করে বানিয়ে দেখবেন, অনেক মজার হয়। আমি একটা কেটে দেখাচ্ছি, অনেক মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।